নমস্কার, আজকে ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি মজাদার এবং নতুন আমার চ্যানেলে প্রথমবার নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সাউথ ইন্ডিয়ান রেসিপি। আজকে বানাবো অপ্পম। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে অপ্পম বানাই, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখুন, এটা কিন্তু বানাতে খুবই অল্প জিনিস লাগে, যে ঘরে থেকে ঘরে থাকা যে আমাদের কোনো কিছু সামগ্রী থাকে, অল্প কিছুতেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখুন আমি কি কি রেসিপির জন্য কি কি ব্যবহার করছি। আমি এই রেসিপিটার জন্য নিয়েছি এক বাটি সুজি, হাফ বাটি টক দই, আর হাফ বাটি কমও আমি নিয়েছি। এটা এখানে পাতলা চিঁড়া আছে। আর এখানে নিয়েছি চিনি, লবণ আর একটা ইনো। আর অন্য কিছুই লাগবে না, এটা সামান্য কোনো কিছু দিয়েই আপনারা বানাতে পারবেন। চলুন এটাকে কিভাবে আমি তৈরি করি দেখতে থাকুন। আমি এই মিক্সিটাই করে এগুলোকে সব গুঁড়িয়ে বেটে নেব হালকা করে জল দিয়ে। তো সুজিটা দিয়ে দিচ্ছি প্রথমেই, এবার দিয়ে দিচ্ছি চিঁড়েগুলো, এবার দিয়ে দেবো টক দই, এবার দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো পরিমাণ চিনি, এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। এবার আমি এটাতে একটু জল মিশিয়ে দেব। এখানে দইয়ের বাটিতে আমি হাফ বাটি জল নিয়ে নিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। আমি এটা কিন্তু বেটে নিয়েছি মিক্সিতে, তো এটাকে আমি ঢেলে নিচ্ছি একটা ড্রামে। কিন্তু উনানটা জ্বালিয়ে দিয়েছি, এবার তাওয়াটা বসিয়ে দিচ্ছি। এখানে তাওয়ার উপরে আমি দিয়ে দেব, তেলের ব্রাশ করে দিচ্ছি। কলা ডাঁটা নিয়েছি কলা গাছের পাতার, আমি সেটা দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। এর তেলের ব্রাশ করে দিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো, জলের ব্রাশ দিয়ে দেবো উপর থেকে, যাতে তেল তেলে হয়ে যায়। থকথকা ব্যাটারটা হয়েছে, এরকম থকথকা গাঢ় ব্যাটারটা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটা একটু ইনোটা আমি কোকো কোলার রঙের দেওয়া হয়ে গেছে, তাই এরকম রংটা হয়ে গেছে। আপনারা চাইলে সবুজ রঙেরও দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। তা আমি এক হাতা করে দিয়ে দিচ্ছি, আর একটু করে দিয়ে দেবো, আর দেবো না। দেখুন এটা কেমন হয়েছে। দেখুন একটা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখুন আমার সব ওপ্পম রেডি। এবার এর চাটনিটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এই কড়াইতে দিয়ে দেব। এখানে নিয়েছি ছোলার ডাল, তো অল্প ছোলার ডাল আমি এটা নেড়ে নেব। এই ছোলার ডালগুলো আমি নেড়ে নিচ্ছি। তো আমার ছোলার ডালগুলো নাড়া হয়ে গেছে, এগুলোকে এবার ঢেলে নেব। এখন আমি কিন্তু চাটনিটা বানানোর জন্য সাম্বরের চাটনিটা এখানে নারকেল নিয়ে নিয়েছি। আর নারকেলের মধ্যে আমি দেব হচ্ছে এই যে ছোলার ডালগুলো নেড়ে রেখেছি, এইগুলো দিয়ে দিচ্ছি ছোলার ডালগুলো। এখানে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা, এখানে দিচ্ছি কাঁচা বাদাম, একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু চিনি, একটু লবণ। এবার দেব টক দই, আর দেব না। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন আমার কিন্তু কড়াইটা তেতে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাম্বরের চাটনিটা করার তড়কাটা মারবো বলে তাই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রাই সরষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কিছু কারি পাতা দিয়ে দিচ্ছি। আমি ঢেলে নিচ্ছি। দেখুন আমি সাম্বরটাতে এবার তেঁতুল জল একটু দিয়ে দেবো। তেঁতুলটা গুলিয়ে নিয়েছি, এবার তেঁতুল জলটা দিয়ে দেবো। তড়কা মেরে দিয়েছি, এবার তেঁতুল জলটা দিয়ে দেবো। সাম্বরটা যা খেতে লাগবে না, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, হেভি লাগবে খেতে। বন্ধুরা আমার কিন্তু ওপ্পম আর সাম্বারের চাটনি রেডি একদম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করবেন যারা নতুন দেখছেন, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এটাকে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, যেহেতু আমি কোকো কোলার ফ্লেভারের যে ইনোটা হয়েছে সেটা নিয়েছি বলে কালারটা এত সুন্দর এসেছে। তো আপনারা অন্য কালারেরও কোকো কোলার যে ইনো না দিয়েও সবুজটাও দিতে পারেন, পুদিনারটা একদম পারফেক্ট হয়েছে। চাটনিটা তো আরো খুব সুন্দর হয়েছে, কারণ আমরা যেহেতু বাঙালি, এসব তো আমরা খাবার খাই না বিদেশি, তো তবু নতুন খাবার খেয়ে যেন একটু মজাই লাগছে আজকে, আলাদা ফিল মনে হচ্ছে, সাউথ ইন্ডিয়ান সাউথ ইন্ডিয়ান মনে হচ্ছে নিজেকে আজকে অনেক দিন পরে। কোনোদিন আজ পর্যন্ত আমি সাউথ ইন্ডিয়ানে যাইনি, তো আমি এইখানে আজকে সেই রকম রেসিপিটা বানালাম। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে খাবেন। বাচ্চাদেরকে দিলে এটা কিন্তু খুবই সুস্থ, স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার, এতে কোনো কিছুই সমস্যা নেই এবং কোনো ঝামেলাই নেই তৈরি করা। তো চলুন আবার কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।